নাটক হানাবাড়ি, সৌমেন্দু ঘোষের লেখা। রমলা চরিত্রে আমি।
সদাশিবের ভূমিকায় আমি Subhasish.
সদাশিববাবু আছেন? সদাশিববাবু, সদাশিববাবু আছেন? সদাশিববাবু?
কাকে চাই?
নমস্কার নমস্কার। সদাশিববাবু আছেন?
নমস্কার, আমি সদাশিব বাবু। কি ব্যাপার বলুন?
আগে ব্যাপার সেরকম কিছুই না,
তবু এতটা পথ এসেছেন যখন, একলা মহিলা, ওই সন্ধেও নেমে এসেছে।
ওই যে কাগজে একটা বিজ্ঞাপন দেখলাম তো, এই বাড়িটা নাকি বিক্রি হবে, তাই।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আসুন আসুন, ভেতরে আসুন।
হুম, চলুন চলুন। এ কি, ভেতরটা তো বেশ অন্ধকার।
হ্যাঁ, ওই আলোগুলো এখনো জ্বালানো হয়নি। আমার চোখে আবার ওই চড়া আলো সহ্য হয় না। বসুন বসুন, ওই চেয়ারটায় বসুন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
দাঁড়ান, একটা একটা কম পাওয়ারের আলো জ্বালি। এতে এতে চলবে?
হ্যাঁ, কিন্তু এত কম আলোতে বাড়ি তো সবকিছু দেখতেই পাচ্ছি না। বাড়ি কেনা ঝুঁকি তো বোঝেন। ও ও ও ও আপনার তো আবার চোখের প্রবলেম। হ্যাঁ ঠিক আছে, কাজ চালিয়ে নেব। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ করুন।
বিজ্ঞাপনে লিখেছেন ওল্ড ক্যালকাটা রোডের ওপরে একটা ছোট একতলা বাড়ি বিক্রি আছে। আচ্ছা, আপনি লিখেছেন কুসংস্কার মুক্ত ব্যক্তিরাই যোগাযোগ করবেন। এই কুসংস্কার মুক্ত কথাটার মানে কি?
ও কেউ কিছু না, কিছু না, কিছু না। আসলে ওই পাড়ার লোকগুলো খুব দুষ্টু তো, তাই কেউ বাড়ি কিনতে এলেই তাকে ভয় দেখায়।
তাই নাকি?
হ্যাঁ, নানা রকম ভাবে ওই ভেংচি দেয়, বলে এ বাড়িতে নাকি ভূত আছে।
হুম হুম,
আচ্ছা আচ্ছা, আপনি বলুন তো, বাড়িতে ভূত থাকলে আমি আছি কি করে?
তা তো বটে, তা তো বটে। হ্যাঁ, সে কথাটা তো অবশ্যই ঠিক।
হ্যাঁ, তা সত্যি কি এই বাড়িতে ভূত আছে নাকি সদাশিববাবু?
আরে না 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 না, ওই বললাম না, এসব সব পাড়ার লোকেদের রটনা।
ও তাই? যদি অপরাধ না নেন তবে একটা কথা বলি।
হ্যাঁ বলুন।
আমি যখন বাড়ির ঠিকানাটা জিজ্ঞেস করছিলাম, মানে একবারে তো খুঁজে পাইনি, তখন বেশ কয়েকজন আমাকে জিজ্ঞেস করেছিল এই সন্ধেবেলায় আমি ওই ভুতুড়ে বাড়িতে কি করতে যাচ্ছি।
তখন আপনি কি বললেন?
ওই যে বাড়ি কেনার কথাই বললাম।
তারপর ওরা আর কিছু বললো নাকি আপনাকে?
সবাই বলল এ বাড়িতে নাকি আমি একা থাকতে পারবো না, আজ অব্দি কেউ নাকি পারেনি।
তাও আপনি এলেন?
হ্যাঁ, জানেন ওদের মধ্যে কে যেন আবার বললে এ বাড়ির লোকজন সব বেশ কয়েক বছর আগে মারা গেছে, তারপর থেকেই নাকি বাড়িটা খালি পড়ে আছে।
কিন্তু এসে কি দেখলেন? আমি রয়েছি, জল জ্যান্ত আমি রয়েছি।
হ্যাঁ, বিশ্বাস করুন অনেকেই বলেছিল এটা নাকি হানা বাড়ি। সত্যি নাকি সদাশিববাবু?
আর ছাড়ুন ওসব কথা। আচ্ছা, কথায় কথায় তো আপনার নামটা জানা হয়নি।
হ্যাঁ, রমলা।
হ্যাঁ রমলা দেবী, ওসব কথায় যে বিশ্বাস না করে আপনি এখানে এসেছেন খুব ভালো লাগলো। তা আপনার নিশ্চয়ই কোনো কুসংস্কার নেই?
তা পুরোপুরি নিজেকে কুসংস্কার মুক্ত বলি বা কি করে বলুন। তবে হ্যাঁ, আমার মনে হয় নিজের চোখে না দেখলে কোনো কিছু বিশ্বাস করা উচিত নয়।
বাস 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 বাস, ওতেই হবে, ঠিক বলেছেন।
হুম,
হ্যাঁ, চলুন এবার তাহলে বাড়িটা দেখবেন।
চলুন।
বারান্দা দিয়ে ঘরে ঢুকে এই যে এটা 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 আমার বসার ঘর।
হুম, হুম, আচ্ছা।
দাঁড়ান দাঁড়ান, ওই আলোটা জ্বালিয়ে দিই। হ্যাঁ, এবারে দেখুন তো ভালো করে, এই আলো জ্বলবে তো?
চলবে মানে? বাহ, এই তো খাসা বাড়ি মশাই। তবে কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে ভাব চারিদিকে। বাবা, কিরকম যেন নোংরা। এই ঘরের কোনায় ঝুল, মাকড়সার জাল, এই মেঝেতে পুরো ধুলো। অনেকদিন ঝাড়পোছ হয়নি মনে হচ্ছে।
তা একটু আছে, এটা আমি অস্বীকার করতে পারবো না। আসলে ওই একা মানুষ তো, ওই সব দিক সামলে উঠতে পারি না।
হুম, বাড়িতে আর কেউ নেই বুঝি?
ছিল, আগে তো সবই ছিল, এখন আর কেউ নেই। হ্যাঁ, এদিকে এদিকে আসুন।
হুম হুম
এই যে সিঁড়িটা দেখছেন, ওটা হলো ছাদে যাওয়ার সিঁড়ি।
হুম ও, চলুন।
ও উপরে চলুন, আপনাকে আপনাকে ওই চিলে কোঠাটা দেখাই।
হুম। বাবা, এই যত রাজ্যের জিনিসপত্র একেবারে জড়ো করে রেখেছেন দেখছি।
তা তা যা বলেছেন, এ ঘরটা শুধু ওই গুদাম ঘর হিসেবেই ব্যবহার করা হয়।
সদাশিববাবু, ও ওপর থেকে ওই দড়িটা যে ঝুলছে ওটা কিসের?
দড়ি দড়ি আবার আপনি কোথায় দেখলেন?
ওই যে উপরে কড়িকাঠ থেকে ঝুলছে, দড়ি ফাঁস দেওয়া।
কোথায়? আরে কোথায় কড়ি কাঠ?
আরে তাই তো, কোথায় গেল কড়িকাঠ?
আরে এই দড়ি আবার আপনি কোথায় দেখলেন?
আরে দড়িটাই বা গেল কোথায়?
রমলা দেবী, হ্যাঁ আপনি বোধহয় ভয় পেয়ে গেছেন।
না না, ভয় পাবো কেন? বোধহয় চোখের ভুলে কিছু দেখেছি, কিন্তু
কিন্তু কিন্তু কিন্তু কোনো কিন্তু নেই, আপনি ভুলই দেখেছেন। আসুন, দরজা দিয়ে বেরুলে ছাদ। কেমন সুন্দর না?
বাহ, দিব্যি হাওয়া খাওয়ার জায়গা তো।
হ্যাঁ, তা যা বলেছেন। ওই আশেপাশে তেমন বাড়ি ঘর নেই তো, ওই হো হো করে হাওয়া আসে।
হুম। ওই গাছ থেকে ওই যে উড়ে গেল কালো মতো, ওটা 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 কি সদাশিব বাবু?
ওটা পাখি, পাখি টাকি হবে হয়তো। আপনি দেখছি বেজে ভীতু।
মোটেও না, স্পষ্ট দেখলাম কি যেন উড়ে গেল। তাই তাকে চলুন নিচে যাই। দেখুন সদাশিববাবু, বাড়ি আমার পছন্দ হয়েছে, তবে কি না?
তবে তবে আবার কি ওই দামের কথা ভাবছেন?
না, ঠিক তা নয়।
আরে বেশি দিতে হবে না, 2 লাখ কমিয়ে দেব, স্রেফ 8 লাখ দেবেন। এরকম এলাকায় তো এ দাম কিছুই না।
এইটা তো আপনি একদম ঠিক কথা বলেছেন, এত কম দামে এরকম বাড়ি পাওয়া যায় না বটে। তবে কি না, তবে
তবে তবে কি?
তবে তবে আর কিছুই না, কোনো ভূতের সঙ্গে এক বাড়িতে থাকা আমার পোষাবে না।
হ্যাঁ, কি বলছেন আপনি? আপনি কাকে ভূত বলছেন?
কেন আপনাকে?
আমি আমি মানে আমাকে?
আগে হ্যাঁ।
কি করে বুঝলেন আমি ভূত?
আপনার শরীর ভেদ করে ওপাশের দেওয়ালটা দেখা যাচ্ছে, আপনার পায়ের ছাপ মেঝের পুরো ধুলোর ওপর পড়ছে না সদাশিববাবু। আর আপনি দুবার আমাকে ভয় দেখানোর চেষ্টা করেছেন।
আপনার নজর তো ভারী কড়া, তা আপনি ভয় পাচ্ছেন না যে?
ভয় পাওয়ার কোনো কারণ নেই তাই।
কিন্তু মানুষেরা তো আমাকে দেখলেই ভয় পায়।
তা পায়, তবে আমি তো মানুষ নই।
হ্যাঁ, মানুষ নন তবে আপনি কে?
ভূত।
হ্যাঁ হ্যাঁ
আমিও ভূত, তবে পেতনি।
হ্যাঁ,
আপনারই মতো সদ্য মারা গেছে বলে বুঝতে পারছেন না।
কি বলছেন?
আমারও তো একটা থাকবার জায়গা চাই না,
হ্যাঁ হ্যাঁ, বলছেন?
তাই খুঁজতে খুঁজতে এখানে এসেছিলাম।
হ্যাঁ,
তবে আপনি এখানে যেরকম ঘাঁটি গেড়ে বসেছেন, তাতে এখানে থাকা আমার চলবে না সদাশিববাবু। দেখি দেখি অন্য কোনো জায়গা পাওয়া যায় কিনা।
আপনি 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 আমাকে ভয় পেয়েছেন, আমাকে ভয় পেয়েছেন।
মোটেও না। হ্যাঁ চলি, নমস্কার।
ভয়ে নিশ্চয়ই হাত পা ঠান্ডা হয়ে গেছে। আরেকটু জোরে করতালি চাইছি, আরেকটু জোরে, আরেকটু জোরে। ধন্যবাদ, ধন্যবাদ দোলন।